ভাইয়ের জন্যে ভাই এসছে, আমাদের ড্রেন চেঁচেছে বাড়ির সামনে ড্রেন, তোমাদের এসে কবে দেখেছি ভুলে গেছে হয়তো। ভাইয়ের জন্য একটু ডাল সেদ্ধ দিয়েছি।
এই দেখো কইলা, এই বাবু কেসে বাবু, এ ওটা কি মাছ জিজ্ঞাসা কর, জিজ্ঞাসা কর, এই মাছ দেখা, মাছ দেখা।
বাবু এসেছে, মামা এসেছে, সকালে দৌড়ে গিয়ে অভিজিৎ কি ও কৈলাসের টাকে চুমু খাচ্ছে। এই দেখো বন্ধুরা কি অবস্থা হয়েছে, ভাই মাছ এনেছিল জ্যান্ত মাছ, এই দেখো এই দেখো কি অবস্থা হয়েছে।
এই ধরো ধরো, ওখানে দেখা যাবে
ও বেশ সুন্দর করে গুছিয়ে ভাই এনেছিল, কিন্তু মাছ বেশিরভাগটাই মরে গেছে।
কি কি মাছ এগুলো দেখা।
আমাদের ড্রেনে এই তো শোল মাছ, কই মাছ,
হ্যাঁ
তারপরে আমাদের এখানে ওদিকে বলে চ্যাং মাছ, এদিকে কি বলে জানি না আমি, ল্যাটা মাছ।
ল্যাটা মাছ, এটা কি শোল মাছ?
আচ্ছা যাই হোক, এই দেখো এই যে এই যে এই যে সব কই, সব মাছ মরে গেছে বন্ধুরা।
কই মাছ কই, কই মাছ কই দেখাও।
এই কতদিন আমি আমার অভিজিৎটাকে নিয়ে করে করে খাওয়াতে পারতাম। আর সবজি দেখাচ্ছি, সবজি ভাই চট করে ড্রেন চেঁচে নিয়ে এসছে, মানে মাছ সব সাপে খেয়ে ফেলছে, আর সবাই লোভ দিচ্ছে ড্রেন সেচবে, ড্রেন মানে আমাদের ওখানে ছাঁচা বলে, সেচে মাছ নেবে বলছে। দেখা বলছে না, ও মাছ যাবে আমার দিদির বাড়ি। এবার সাপে খেয়ে নিচ্ছে দেখে ভাই বলছে কদিন ধরে দেখছি দিদি সাপে খেয়ে নিচ্ছে। এবার ও আর সকালবেলা বলে ঘুমিয়ে ঘুম থেকে উঠে খেয়ে আর দাঁড়ায়নি, সোজা সেচতে শুরু করে দিয়েছে। কিন্তু খারাপ লাগছে এতগুলো মাছ মরে গেছে। কিছু মাছ জ্যান্ত আছে বন্ধুরা, চলো দেখাচ্ছে, যাও জ্যান্ত মাছগুলো দেখাও। কিছু মাছ জ্যান্ত আছে, বলছে বালতিতে একটু ঠান্ডা জল দিতে হবে জানো, কিছু জ্যান্ত মাছ আছে ওই যে অন্য বালতিতে বাইরে সরে দাও, এর মধ্যেও মরে গেছে। এই যে দেখ সেইটা বাজবে না মনে হচ্ছে।
ওটা ওটা উল্টিয়ে দাও,
এই যে এই দেখো বন্ধুরা, এই এইগুলো আমি জল পাল্টাবো, এটা গরম গরম জল তো, টাঙ্কির জল, নিচে থেকে জল নিয়ে এসে পাল্টাবো।
ওই মরাটাকে উঠিয়ে দাও, মরাটাকে উঠিয়ে দাও।
হ্যাঁ তখন আমি তোমাদের দেখাচ্ছি যে কটা বেঁচে আছে সে কটা দেখাচ্ছি।
হ্যাঁ ওই কই মাছ ফেলে দাও, ওটা ফেলো বলতে মরার জায়গা রাখো।
ফেলবো কেন, সব তো আটবো। হ্যাঁ দেখছি, এই দেখো এই দেখো বন্ধুরা, এই যে কি যে মাছগুলো যারা বেঁচে আছে ওরা খুব আনন্দ করছে।
একটা তোলো।
দাঁড়াও ধরতেই পারছি না তো, সব বড় বড় তো, আবার ঘেরতেও ভয় লাগছে মরে যায় যদি, তাই না কৈলাস? এই যে এই যে
নড়া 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 নাড়া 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 নাড়া।
এটা হচ্ছে সেই চ্যাং মাছ।
তার দুটো আরেক দুটো আরেকটা ওঠাও, আরেকটা বড় ওঠাও, এই যে যে বড়টা আর মরবে না।
আরে মরে যাবে এমনি, আমার অতগুলো মাছ মরে গেছে,
হ্যাঁ ওটা ধরো, বড়টা ধরো, ওই তো বড়টা। হ্যাঁ একটা খালি দাও না, এই যে একটা। না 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 না, উড়ি বাড়ি উড়ি বাড়ি, না না তুলে দাও, তুলে দাও, তুলে দাও, মরে যাও মরে যাবে,
মরে যাবে। হ্যাঁ ছাদ গরম, খুব মন খারাপ হচ্ছে, এত মাছ মরে গেল।
মরাটা তুলে দাও। হুম ওরে বাবু, ওরে বাবু,
ভাই বসে গেছে, ও আঁশ ছাড়িয়ে দিচ্ছে। এতগুলো মাছ তো যে দিয়ে দিদি, আমি আঁশগুলো ছাড়িয়ে দিই, তুই পিস করিস। এই যে ইস, আমার কতগুলো মাছ বন্ধুরা, এত খারাপ লাগছে। জিয়ে রাখলে কতদিন খেতে পারতাম বলো তো। গেল আমার মাছগুলো সব। চামচ দিয়ে করে করে তুলে দিচ্ছে। আর এই দেখো, এর মধ্যে থেকেও আবার দুটো মরে গেছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো,
না কাটো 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 কাটো। হুম
এই যে দেখো, এই মাছ সব কাটা হয়ে গেছে বন্ধুরা। এই দেখো,
হুম
দেবো ঝুড়িতে দেবো,
হ্যাঁ হ্যাঁ দে দে,
দে সব ঢাল, সব ঢাল, লাফ মেরে
লাফ মারবে
লাভ মারবে তুই তুলে দিবি।
যা।
এই দেখো বন্ধুরা, এই যে মাছ কাটা, কত বড় বড় মাছ, কি বলবো। এই যে কই মাছগুলো ধরেছি। এই দেখো বন্ধুরা, ওই কটা মাছ মাত্র বেঁচে আছে। তাও মনে হচ্ছে একটা উল্টে গেছে বললে আস দে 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 দে।
না সীমা না, ওটা উল্টানোটা না, ওটা ঢালো সীমা, ঢালো।
হ্যাঁ এই তো উল্টে গেছে। না আমি হাত দেবো না, আমার নোংরা হবে। মাছ সব প্রায় মরেই গেছে বন্ধুরা, প্রায় এ প্রায় দু কিলো আড়াই তিন কিলোর মতন কাছাকাছি মাছ।
হুম
কি করছি বলো তো বন্ধুরা, ঠান্ডা জলে দিচ্ছি, টাঙ্কির জলে দিয়েছিলাম তো, ওইটা কি করলো তোমাদের দাদা নিচ থেকে জল এনে ঠান্ডা জলে দিল।
হ্যাঁ এই
জানি না রাত্রিরে কি হবে, ও মরে যাবে।
এই
পেটে ডিম ভর্তি ওই মাছটার। ওই মাছটা সবই ভালো। আমাদের দাদা পায় মাঝে মাঝে, খাওয়া যে হয় না বলবো না, কিন্তু ভাই নিয়ে আসে। আর আষাঢ় শ্রাবণ মাসে ভাই তো জাল দর পাতে, প্রচুর জাল দর করে ঘরে বসে, তোমাদের দেখিয়েছি। আষাঢ় শ্রাবণ মাসে প্রচুর খাওয়া হয়, যদি বৃষ্টি হয় তাহলে খাওয়া হবে, কেন গতবার তো আষাঢ় শ্রাবণ মাসে বৃষ্টিই হয়নি। কোন বসেছি, পা লেগে যাচ্ছে।
এই যে দেখো না অভিজিৎ পড়ছে, দেখো। ওরে বাবা, ওরে অনুভব, ওরে বাবা রে।
অভিজিৎ মামাকে দেখতে পেয়ে টাকে চুমু খাচ্ছে বাড়ি, মামার টাকে চুমু খাওয়ার কি ঘটা। অভিজিৎ মামাকে খুব ভালোবাসে।
মাছ ভাজা খাওয়া হয়ে গেছে দাদি।
ও কি খাচ্ছি বাবু? মাছ ভাজা? ওরে বাবা রে, ছোট বাবু তুই খাই না ছোট বাবু? ওরে বাবা, ওরে বাবা রে, কাঁটাগুলো খাইনি তো? এই সব, ওরে বাবা রে, কি হয়েছে বাবা? কাঁটা
চানাচুর খাচ্ছে।
কি হয়েছে? ও কি হয়েছে?
দিন দিন গরম করছি কেন?
দেখো তো কাঁটা ঢুকেছে নাকি গলা?
না না না, ও চানাচুর খেয়েছি।
মাথায় মারবে দাঁড়াও। মাছ ভাজা হচ্ছে বন্ধুরা, এই যে ভাজা হয়েছে।
দেখো দেখো, দাদাকে ডাক, কত মাছ ভাজা খাবি।
অভিজিৎ খেয়েছে, তিনটা পিস খেয়েছে।
তোর কি মা ল্যাটা চ্যাং শোল।
নাটক করো কেন গো? কেউ নাটক পছন্দ করে না, বুঝেছো? এক সময় দেখানো হচ্ছে আবার জিজ্ঞাসা।
দেখো দেখো, এদিকে বড় ভাই, ছোট বড়। এদিকে গরম করতে হবে, দেখা মাছ মাছ ভাজা দিয়ে দাদাকে, বড় করে মাছ ভাজা, বড় করে মাছ ভাজা দিয়ে, মাছ ভাজা দিয়ে দাও,
এই মাছ বন্ধুরা তেল সার কিচ্ছু না। আমাদের বাড়িতে বড় মাছ হচ্ছে না তোকে।
মাছ ভাজা দে, ওরা একটা দিই।
ও খায় না, অনুভব খাবে না এবার।
কবি কবি দিয়ে গেল।
আসুক, আসলে নেবে ওখানে, এখন মাথা গরম হয়ে গেছে। আর এইগুলো আছে, আর একবার দিলে হয়ে যাবে। মাছ আলু ঝোল, আর তোমার দাদার জন্য রুটি আর কলা পাকা। ওই মাছ খায় না। মাছ খাবো হচ্ছে আমি, অভিজিৎ, অনুভবও খাবে না, কৈলাস, এই কয়জন খাবো।
ও কি দেখছে বড়টা?
মাছ দেখছে তাকিয়ে। অভিজিতের খাওয়া হয়ে গেছে পাঁচ ছয় টুকরো।
ও কি মাছ হচ্ছে বাবু বলো? কি রান্না হচ্ছে? ও কি রান্না? ওরে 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 বাবারে, ওরে বাবা রে, যা যা যা, চলে যাচ্ছে রে, চলে যাচ্ছে।
রান্না প্রায় হয়ে এসছে, হয়ে গেছে। একটু জিরে, একটু গোলমরিচ, একটু গরম মশলা লাস্টে বেটে দিলাম।